আসসালামু আলাইকুম, welcome to my new another study vlog. আমি সকালবেলা ওইভাবে শ্যুটটা করি নাই। তো সবাই জানেন আসলে আমি সকালে কি করি না করি। Everyone knows what I do in the morning. তো অবভিয়াসলি যারা আমার ভিডিও দেখেন আর কি তারা বলতে পারবেন। তো এই জন্য আমি আর সকালবেলা কি করেছি সেই জিনিসটা আজকে শ্যুট করি নাই। যখন টাইম পেয়েছি তখন থেকে আর কি শ্যুট নিয়েছিলাম। তো আমি পড়তে বসেছিলাম, I was sitting down to study at around 10 হ্যাঁ AM এরকম হবে। তো তখন থেকে পড়তে বসেছিলাম। আর আমি পড়ছিলাম হচ্ছে বাংলা। বাংলা সাহিত্য। মূলত আমি ১০টার পর থেকে মানে যেই স্লটটা নিই সেখানে আমি মূলত আমার যে টার্গেটের পড়াটা থাকে, আর এখন তো আমার মানে 45 ডেজ যে চ্যালেঞ্জটা নিয়েছি সেই চ্যালেঞ্জটা চলছে। তো সেই চ্যালেঞ্জের পড়া গুলো কমপ্লিট করতে হবে। তো এর জন্য আমি ১০টার পরে মূলত সেই চ্যালেঞ্জের পড়াগুলো পড়ি। মানে ম্যাথ আর গণিত বাদ দিয়ে অন্য সাবজেক্টগুলোর যে আমি একটা রুটিন ঠিক করেছি সেই অনুযায়ী পড়াটা পড়ি। তো সেটাই পড়ছিলাম। আর বাংলা আমার প্রায় আলহামদুলিল্লাহ শেষ হতে চলল। বাংলা সাহিত্য শেষ হয়ে গেছে। আজকে পড়লে শেষ হয়ে যাবে বাংলা সাহিত্য। তো এটা নিয়ে আর টেনশন থাকবে না। তো এরপর যা পড়বো সেগুলো শুধু রিভিশন চলবে। তবে ব্যাকরণ নিয়ে আমার একটু ঝামেলা আছে। ব্যাকরণের সব টপিকস আমার এখনো শেষ হয় নাই। কিছু বাদ রয়ে গেছে। তো ওইগুলো পড়তে হবে। তো ওগুলো পড়লে বাংলা আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। তো যাই হোক, বাংলার পর আমি আমার ব্যাকরণটা ধরব। সত্যি কথা বলতে আমরা বাঙালিরা মানে হাত ছাড়া না, হাত দিয়ে কোনো কাজ করাটাই বেশি কমফোর্টেবল ফিল করি। তো হাত দিয়ে আমি ১ম ভেবেছিলাম যে একটু চামিচ দিয়ে মানে ভিডিও করছি তাহলে একটু চামিচ দিয়ে ডোটা মেক করি। বাট করতে পারছিলাম না কোনোভাবেই। তো ঢং বাদ দিয়ে হাত দিয়েই শুরু করলাম। আর রুটির কথা বলতে গেলে আগে তো রুটি বানাতে গেলে দেখা যেত যে রুটি একদমই গোল হতো না। হয়ে যেত পুরো বাংলাদেশের মানচিত্র। তো এখন মোটামুটি হয়, তারপরেও তেমন একটা হয়নি। তবে আমার রুটি দেখে কেউ হাসবেন না। মানে <laughs> কি করার আছে? কোনরকম খেয়ে দিন গেলেই হলো আরকি। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট আসলে তৈরি করে নিচ্ছিলাম। এগুলো করতে অনেক টাইম লাগে। সাধারণত সকালবেলা ভাত খেলেই ভালো হয়। কিন্তু মাঝে মধ্যে আরকি এরকম ব্রেকফাস্ট তৈরি করি। সবসময় না। কারণ এতে অনেক টাইম লেগে যায়।
আর দেখা যায় যে হ্যাঁ ভালো, কিন্তু মানে হেলথের জন্য ভালো, কিন্তু অনেক টাইম লেগে যায়। এর জন্য আমি সকালবেলা এই কাজগুলো এড়িয়ে চলি। সম্ভবত মানে যেটা তাড়াতাড়ি হয় সেই কাজগুলোই করি। তো আজকে মানে ভালো লাগতেছিল না, তো ভাবলাম আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট করা যাক। Now I have to done breakfast, then I started again. তো আমি আবার শুরু করব। আর এমনিতে আমি না চা একটা তেমন বেশি খাই না। তবে আর যদিও খাই তাহলে দেখা যায় যে একদম র চা খাই, মানে চিনি ছাড়া, একদম স্বাদহীন যাকে বলে। তো স্বাদহীন চা খেতে আসলে কার কেমন লাগে আমি জানি না। আমার তো ভালোই লাগে চিনি ছাড়া র চা খেতে। তবে আজকে একটু ব্যতিক্রম ছিল। তো আজকে সবকিছুই ব্যতিক্রম ছিল আমার জন্য। কারণ আজকের ভিডিওটা লাস্টের দিকে কিন্তু অনেকটা মানে বলবো লাস্টের মোমেন্টটা অনেক এনজয় করবেন যদি সবাই না টেনে ভিডিওটা দেখেন এর জন্য। তো চলুন সবাই মিলে চা। এখন একটু পড়ার দিকে ফিরে আসি। তো বিশেষ করে বাংলার কথা যদি বলতে চাই, বাংলার ভিতরে যে দুইটা পার্ট থাকে, একটা বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য। তো বাংলা সাহিত্য পার্টটা যদি কেউ পুরোটা ভালো করে শেষ করে ফেলতে পারে, তাহলে আমি বলবো যে কোনো চাকরির ক্ষেত্রে আপনার এটা অনেক বেশি হেল্প করবে। কারণ বাংলা থেকে কিন্তু যে কোনো চাকরির পরীক্ষাতে প্রশ্ন করা হয়। এটা কিন্তু এমন কোনো সাবজেক্ট না যে এখান থেকে প্রশ্ন করা হবে না। এটা কিন্তু নৈতিকতা বা সুশাসন এরকম কোনো সাবজেক্ট না যে এটা জাস্ট bcs এ কাজে লাগবে, অন্য কোনো চাকরির পরীক্ষাতে কাজে লাগবে না, এরকম কিন্তু না। এই সাবজেক্টটা আপনার প্রত্যেকটা পরীক্ষাতে কাজে লাগবে। আর বাংলা সাহিত্য পাঠগুলোর অংশটা যে রয়েছে সেখানে কিন্তু bcs এ সব থেকে বেশি নম্বর রয়েছে। তো বাংলায় মানে ব্যাকরণে যদি 15 হয়, আপনার বাংলা সাহিত্যে হচ্ছে 20 নম্বর। তো 20 নম্বর যেখানে আপনি একবার পড়ে ফেললে, ভালো করে পড়ে ফেললে যেখানে 20-এ আপনি ভালো নাম্বার উঠাইতে পারবেন, তাহলে সেখানে কেন আপনি মানে একটু ছাড় দিবেন? তো আমি বলবো যে বাংলা সাহিত্য পাঠটা আগে ভালো করে আয়ত্ত করে ফেলেন। ব্যাকরণ তো মানে প্র্যাকটিসের ব্যাপার। দেখা যায় যে ব্যাকরণ অনেকদিন না পড়লে, না করলে ভুলে যাওয়া হয়। তাই ব্যাকরণটা প্রতিদিন প্র্যাকটিস করতে পারলে ভালো, বা প্রতিদিন করলেন। কিন্তু বাংলা সাহিত্য পাঠটা যদি আপনি মুখস্থর যে পাঠগুলো রয়েছে সেগুলো যদি মুখস্থ একবার করে ফেলেন, আর সেগুলো যদি প্রতিদিন একটু একটু করে রিভিশনে রাখেন, তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে কিন্তু বেশি অংশের যে আপনার নম্বরটা সেটা কিন্তু আপনি আপনার আয়ত্ত করে ফেললেন, সেটা নিয়ে কিন্তু আর আপনার টেনশন থাকলো না। তো বাংলা সাহিত্য আমার শেষ, আজকে পড়লে শেষ হয়ে যাবে। আর বাংলা সাহিত্যর যে বিষয়টা, bcs এর সিলেবাস নিয়ে অনেকে মানে চিন্তায় আছেন যে bcs এর সিলেবাস চেঞ্জ হয়ে যাবে, হয়তো 47-এর পরে 48 তো হবে স্পেশাল, তো হয়তো 49-এ যারা এক্সাম দিবেন, তো আমি বলবো তারা হয়তো ভাবতেছেন যে bcs এর সিলেবাস চেঞ্জ হয়ে যাবে, তাহলে কি পড়বো কি পড়বো না, তাহলে নতুন কি পড়বো, কিভাবে পড়বো। আচ্ছা দেখেন, একটা জিনিস, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যে অংশটুকু এটা কিন্তু কখনো চেঞ্জ হবার না। আপনার কিন্তু টপিক কিন্তু কখনো চেঞ্জ হবে না, পড়াশোনা কিন্তু চেঞ্জ হবে না। চেঞ্জ হলে কি হবে, সিলেবাস চেঞ্জ হলে কি হবে, হয়তো বা আপনার কিছু সাবজেক্ট সেখান থেকে বাদ দেওয়া হবে, আর নয়তো বা দেখা যাবে যে নতুন করে যুক্ত করবে। এর থেকে বেশি কিছু কিন্তু আর হবে না। এখন দেখেন, এই যে কবি সাহিত্যিক যারা জন্ম নিয়েছে একবার, তারা তো আর নতুন করে জন্ম নিবে না। যারা যা লিখে গেছেন সেই সম্পর্কেই তো আমরা পড়বো না। সেগুলো তো আর নতুন করে কিছু মানে হয়ে যাবে না যে নতুন হয়ে গেছে সেগুলো আবার নতুন করে পড়তে হবে, এরকম কিছু না। যার কাছে মানে সিলেবাস পুরান আছে, সেই পুরান সিলেবাস ধরে ধরেই সম্পূর্ণ মানে শেষ করার চেষ্টা করেন। শেষ করার পর আপনারা প্রত্যেকটা চাকরির অ্যাপ্লিকেশন করবেন, প্রত্যেকটা সার্কুলারে অংশগ্রহণ করবেন, অ্যাপ্লিকেশন করবেন, প্রত্যেকটা চাকরিতে মানে পরীক্ষা দিয়ে দেখবেন যে আপনার কতটুকু হলো নিজেকে যাচাই করার জন্য। এখন কোন চাকরি করবেন কি করবেন না সেটা তো আপনি পরে ডিসিশন নেবেন, কিন্তু আপনি নিজেকে যাচাই করার জন্য প্রত্যেক চাকরির অংশগ্রহণ করতে হবে, প্রত্যেক চাকরির পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে এবং দেখতে হবে আপনি কেমন পারেন। তো একবার যদি আপনার সিলেবাসটা কমপ্লিট হয়ে যায় তারপর কিন্তু আপনারা সেটা সহজেই করতে পারবেন। তো আমি বলবো সেই সব চিন্তা না করে সিলেবাস যেটা আছে সেটা ধরে পড়াশোনা কমপ্লিট করেন। তারপর কিন্তু আর আপনাদের কাছে কঠিন লাগবে না। রিভিশনে রাখবেন, তখন কিন্তু আর বেশি একটা কঠিন লাগবে না। তো এটাই ছিল। আর আমি বলবো যে আজকে যে লাস্টে যে মানে মোমেন্টের কথাটা আমি বলেছি সেটা একটু অবাক করার মতো, কারণ হঠাৎ করেই এমন মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। It has been raining since 1:30 PM. It was really beautiful. So everyone enjoy this moment. আমি তো চললাম বৃষ্টিতে ভিজতে। তো আপনাদের ওইখানে যদি বৃষ্টি হয়ে থাকে আপনারাও ভিজান। বৃষ্টিতে ভিজলে কিন্তু আসলে খুবই ভালো লাগে। মানে একটা কি বলবো অন্যরকম ফিল আসে। তো আর একটা কথা, আপনারা অবশ্যই ধৈর্য হারা হবেন না, ধৈর্যের সাথে পড়তে থাকেন, গিভ আপ করা যাবে না। মাথায় রাখেন যে আপনাদের ধারাই হবে অনেক ভালো কিছু। আর এটা করতে পারলে কিন্তু আপনাদের লাইফ ক্যারিয়ার নিয়ে আর ভাবতে হবে না। তাই আমি বলবো যে মানে ধৈর্য হারা হওয়া যাবে না, পড়তে থাকেন, আস্তে আস্তে পড়তে থাকেন, পড়তে পড়তে দেখবেন একসময় পড়াশোনা অনেক ভালো লাগতেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কেমন বৃষ্টি হচ্ছে।